নবীজির নাম ধরিয়া নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়ালয়াল নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ কোন সাগরে দিলাম সাতা পাই কুলো কিনা কুলোকিন দিলাম সাদা পাইনা তাহার তাহার কুলোকিনার নু বিজির ভালোবাসা নবীজির ভালোবাসা পাব কি গো হাসরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আল্লাহ তুমি করো দয়া তুমি করো দয়া তোমার কি লাগে না মায়া দিদার চেয়ে বসে আছি দিদার চেয়ে বসে আছি বাংলারে প্রান্তরে আমার লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতান দিলাম সাগরে আমারে লইয়া দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে মামিনার জানি যা জান উম্মতেরি প্রাণের আমি নার জানি যা জান উম্মতেরি প্রাণের প্রাণ দেখলে তা রে দুনোয়নে দেখলে তা রে জোড়াইতামে মনটা রে আমারে লই আজা উগদয়ালে নবিরি দরে বারে আমারে লই আজাউ গদয়ালে নবিরি দরে বা রে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাঁতারে দিলাম সাগরে আমারে লই আজাউ গদয়ালে নবিরি দরে বা أمالي لويا زوج لنوبي دار اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد. قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء، آيات المولى تدفعني تدفع.